আপনি কি জানেন আয়ুর্বেদে একটি সম্পূর্ণ শাখা আছে যা শুধুমাত্র বিষ ও তার প্রতিকার নিয়ে কাজ করে? এই শাখার নাম agadh tantra, অর্থাৎ যে চিকিৎসা বিষকে নষ্ট করে দেয়। অগদতন্ত্রে বলা হয়েছে, সাপের কামড়, পোকামাকড়ের দংশন, বিষাক্ত উদ্ভিদ বা খাবার, এমনকি দেহে জমে থাকা ক্রমাগত বিষক্রিয়া থেকেও রোগ হতে পারে। এই সব বিষের প্রভাব থেকে রক্ষা করার উপায়ই শেখায় agadh tantra. এই শাস্ত্রে বিষের ধরন, উপসর্গ, প্রতিক্রিয়া ও তার প্রতিকার সবকিছুই বিস্তারিতভাবে বলা আছে। আচার্য চরক ও সুশ্রুত অগদতন্ত্রকে গুরুত্ব দিয়ে বলেছেন, বিষের রোগ যেমন দ্রুত, প্রতিক্রিয়াও তীব্র, তাই দ্রুত চিকিৎসা দরকার। agadh tantra শুধু বাহ্যিক বিষ নয়, দেহে জমে থাকা আভ্যন্তরীণ বিষ মানে ভেজাল খাবার, দূষিত বাতাসের প্রভাবও পরিশুদ্ধ করার কথা বলে। আধুনিক ভাষায় আমরা যাকে বলি ডিটক্সিফিকেশন, তার শিকড় কিন্তু অগদতন্ত্রেই। এই শাস্ত্র আমাদের শেখায় প্রতিটি বিষের বিরুদ্ধেই প্রকৃতিতেই আছে প্রতিষেধক, আর সঠিক চিকিৎসা হলে বিষও নিতে পারে ওষুধের রূপ। agadh tantra প্রমাণ করে আয়ুর্বেদ শুধু রোগ নিরাময় না, জীবন রক্ষারও এক বিজ্ঞান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন punarjan ayurveda Bangla.